কিছু কিছু খাবারের সাথে অন্য কোনো খাবারের টেস্টের কম্পেয়ার করা যায় না কখনো, কেননা সেগুলো এত পরিমাণে মজা হয় যে কম্পেয়ার করাটাও এক ধরনের বোকামি। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমরা যখন আগে ঈদের ছুটিতে নানি বাসায় যেতাম, এই কুরবানি ঈদটায় নানি মাংস জাল করে করে একদম ঝুরা করে আমাদেরকে রান্না করে দিত। আজ বহু বছর পর আমার সেই খাবারটা এত মনে পড়ছিল যে আমি ভাবলাম যে নিজের মতো একটু চেষ্টা করি বানানোর, কি হয় দেখা যাক। তো আজ আমি বানাতে যাচ্ছি সেই ছোটোবেলার স্মৃতিচারণের একটা খাবার, যেটা হচ্ছে ঝুরা মাংস। তো চলেন রেসিপিতে ফিরে যাওয়া যাক। আমি এখানে খুবই অল্প পরিমাণে গরুর মাংস নিয়েছি। এই মাংসগুলোতে হলুদ, লবণ এবং লঙ্কা গুঁড়ো ভালো মতো মাখিয়ে, আদা রসুন বাটাও দিয়েছি, মাখিয়ে একদম এটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিব এটা আমি শীষ দেওয়ার জন্য। এখানে আমি মনে হয় 7 থেকে 8টা শীষ দিয়েছি, অর্থাৎ সিদ্ধ করতে দিব আর কি। এখানে পরিমাপ বুঝে আপনারা দেবেন। সিদ্ধ হয়ে গেলে পানিটা ঝরিয়ে নিয়ে এই মাংসগুলো একদম ঝুরা ঝুরা করে নিয়েছি। যেহেতু আমি এটা জালে জালে করব না, আমি একবারেই করে নেব, কারণ ওইটা অনেক ঝামেলা হয়, বাট ওইটা খেতে অনেক মজা। তারপর আমি আমার মতো চেষ্টা করছি। তারপর একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, দিয়ে তেজপাতা দিয়েছি, একটু হচ্ছে গোটা জিরে দিয়েছি, দিয়ে তারপর আদা রসুন যেটা দেওয়া লাগে জিরা বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে এটাকে ভালো মতো একদম নেড়ে চেড়ে নেব। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর একটু সাবধানে কাজ করতে হবে, কেননা তেলের মধ্যে যদি পানি পড়ে কী অবস্থা হয় সেটা আমরা যারা রান্না করি সবাই জানি মোটামুটি। এটা ব্রাউন কালার হয়ে আসলে এটাতে পরিমাণ মতো আমি একদম পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে বাকি যে মশলাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে আমি এখানে অ্যাড করে দিব। তো প্রথমে আমি সাদা ফল আর হচ্ছে ছাল যেটা থাকে সেটা অ্যাড করে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এরপরে আমি একদম অ্যাড করে দেবো হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং আদা রসুনের পেস্টটা আমি আরও একটু ইউজ করেছি, যেহেতু আমার কম হয়েছিল তাই আমি এটা ইউজ করেছি। আর হ্যাঁ, এখানে আমি আগেই লবণ ইউজ করব না, কেননা শুরুতেই আমি লবণ ইউজ করেছি, তাই সাবধানে আমাকে লবণটা দিতে হবে, কেননা লবণ বেশি হয়ে গেলে একদমই তরকারি খাওয়া যায় না। আমি আরও হালকা একটু পানি দিয়ে দিয়েছি, এই পানিটুকুই শেষ, আর কোনো আমি পানি ইউজ করব না। এরপর আমি সেই যে মাংসটা একদম ঝুরা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে ভালো মতো এটাকে নেড়ে চেড়ে নেব। এটা যত ভাজা হবে তত মজা। আমি ট্রাস্ট মি, এটা এত মজা হয়েছিল, আমি তো কখনো বিশ্বাসই করতে পারিনি যে এই ঝুরা মাংসটা এত মজা হবে। তবে হ্যাঁ, নানির হাতের ওই রকম টেস্ট আমি পাইনি, তবে এটা অনেক মজা ছিল। যদিও আগেকার দিনে ফিরে যাওয়া তো আর সম্ভব নয়, তাই না? আর আমার নানি এত বয়স হয়ে গিয়েছে যে আমাদেরকে সেইভাবে রান্না করে খাওয়াবে সে বয়সটা আর নেই। তো ভাবলাম যে নিজে নিজে একটু চেষ্টা করি, কেননা হয় কিনা দেখা যায়। অ্যান্ড ট্রাস্ট মি গাইসটা অনেক মজা ছিল, মানে একদম ফেলে দেওয়ার মতো এরকম না, খুবই মজা ছিল আর কি। লবণ কম হয়েছে, লবণ আরও একটু দিতে হবে, তখন আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে এটাকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই কাঠের হচ্ছে হাতাটা দিয়ে এত নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিলো, পরবর্তীতে আমি এটা চেঞ্জ করি, কেননা লেগে যাচ্ছিলো। যেহেতু এখানে আমি কোনো প্রকার হচ্ছে পানি ইউজ করি না, এটা একদম ভাজা ভাজা হবে, তাই লেগে যাওয়াটা স্বাভাবিক। এবং এই একদম হচ্ছে ব্রাউন কালার একটা হচ্ছে কালার চলে আসলে তখন আমি এটাকে নামাই নেব। ট্রাস্ট মি গাইস, এটা এত মজা হয়েছিল, তোমরাও কিন্তু এই ঈদে এটা বাসায় বানায় খাওয়াতে পারো এবং হচ্ছে সবাইকে খুশি করতে পারো। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাও। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ সবাইকে।